রিসার্চ করতে করতে এক সময় এসআর ড্রিম আইডিকে পাই এবং তাদের সাথে জয়েন হই। আমার আম্মু যেহেতু টেইলারের কাজ করে, তো আর্থিকভাবে আমাদের অত একটা ভালো সাপোর্ট ছিল না। সেক্ষেত্রে এত কম বয়সে আমি আমার আম্মুর পাশে দাঁড়াতে পেরেছি। এক বছরেরও কম সময় আমি সাড়ে পাঁচ লক্ষ টাকা ইনকাম করেছি। ঘরে বসে ফ্রিল্যান্সিং করা সম্ভব, স্কিল ডেভেলপ করা সম্ভব। পড়াশোনার পাশাপাশি করার মতো আমি একটা মাত্রই অপশন পেয়েছি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং করা, যেটা পড়াশোনার পাশাপাশি আমি আমার আম্মুকে হেল্প করার পাশাপাশি এটা করতে পারতেছি। পর্দা করে সব কাজ করা সম্ভব না, আসলে সব কাজ করা সম্ভব না, কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরে পর্দাটা কোনো বিষয় না। আমাদের দেশের নারীরা সবচেয়ে পিছিয়ে থাকার কারণ হচ্ছে তাদের সাপোর্ট করার মতো তেমন কেউ থাকে না। আমি পারবো না, এটা করতে পারবো না, আমি বাইরে যেতে পারবো না, সবকিছু নিয়ে একটা ভয় থাকে। এই ভয়টা থাকলে আসলে কোনো কিছু করা সম্ভব না, ভয়কেই জয় করতে হয়। তো অনেকেই আছে যারা পর্দা মেনটেন করে, তারা কোনো ছেলেদের সাথে কথা বলতে আর কি কমফোর্টেবল ফিল করে না। সেক্ষেত্রে এখন যেহেতু ফিমেল সাপোর্টাররা আছে, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমি আয়েশা আলম আলো, আমি একজন স্টুডেন্ট প্লাস ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সিং সেক্টরে আসার উদ্দেশ্য ছিল বাসায় বসে কিছু একটা করার একটা অনুপ্রেরণা হয় হঠাৎ। ওইখান থেকেই একটু রিসার্চ করার পর জানতে পারলাম যে ফ্রিল্যান্সিং নামে এরকম কোনো একটা কিছু আছে যেটা বাসায় বসে করা সম্ভব, এবং সেটার থেকে রিসার্চ করতে করতে এক সময় এসআর ড্রিম আইডিকে পাই এবং তাদের সাথে জয়েন হই, তাদের কোর্স করি, সেখান থেকে কাজ শিখি এবং এখন আমি ওইখান থেকে কাজ শিখে এখন কাজ করতেছি। ক্লাস নাইনে পড়া অবস্থায় মাথায় এই চিন্তাটা আসার কারণ হচ্ছে যখন আমি এইটে পরীক্ষা দেই, পরীক্ষা দেওয়ার পরে অনেক বড় একটা টাইম আমি পাই, তখন দেখা গেছে হঠাৎ তখনই আমার মাথায় চিন্তা আসে যে কিছু একটা করা দরকার, যেহেতু আমি অনেক বড় একটা ফ্রি টাইম পাইছি। তো ওই টাইমেই রিসার্চ করতে করতে শুরু করি। আর যেহেতু পড়াশোনা করি তাই বাইরে কোনো জব করা আমার পক্ষে পসিবল না। পড়াশোনার পাশাপাশি করার মতো আমি একটা মাত্রই অপশন পেয়েছি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং করা, যেটা পড়াশোনার পাশাপাশি আমি আমার আম্মুকে হেল্প করার পাশাপাশি এটা করতে পারতেছি। আমার মতো অনেকেই আছে যারা পর্দা করে, তারা মনে করে যে পর্দা করে সব কাজ করা সম্ভব না। আসলে সব কাজ করা সম্ভব না, কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরে পর্দাটা কোনো বিষয় না। কারণ আমি যখন কোনো ক্লায়েন্টের সাথে কথা বলি, সে আমি মেয়ে নাকি ছেলে সেটাও সে জানতে পারে না। সেক্ষেত্রে আমার পর্দা ভঙ্গ হওয়ার কোনো ভয় থাকে না এখানে। আমাদের দেশের নারীরা সবচেয়ে পিছিয়ে থাকার কারণ হচ্ছে তাদের সাপোর্ট করার মতো তেমন কেউ থাকে না। আর দ্বিতীয়ত ভিতরে কোনো উৎসাহ দেওয়ার মতো যেহেতু কোনো কেউ থাকে না, বা তাদের ভিতরেও একটা ভয় থাকে আমি পারবো না, এটা করতে পারবো না, আমি বাইরে যেতে পারবো না, সবকিছু নিয়ে একটা ভয় থাকে। এই ভয়টা থাকলে আসলে কোনো কিছু করা সম্ভব না, ভয়কেই জয় করতে হয়। তো সেক্ষেত্রে আমার ভয়কে জয় করে নিতে হলে আমাকে আগে চেষ্টা করতে হবে। আমার মতে এর আগেও আমরা সাপোর্ট পেয়েছি, এখন আবার যেহেতু ফিমেল সাপোর্ট ট্রেনাররা আসবে, সেক্ষেত্রে দেখা গেছে অনেকেই আছে যারা পর্দা মেনটেন করে, তারা কোনো ছেলেদের সাথে কথা বলতে আর কি কমফোর্টেবল ফিল করে না। সেক্ষেত্রে এখন যেহেতু ফিমেল সাপোর্টাররা আছে, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমাদের যে গ্রুপটা হচ্ছে সেই গ্রুপে দেখা গেছে আমরা চব্বিশ ঘন্টাই সাপোর্ট পাবো, সেক্ষেত্রে আমাদের জন্য অনেক কাজে আসবে এই জিনিসটা। এক বছরেরও কম সময় আমি সাড়ে পাঁচ লক্ষ টাকা ইনকাম করেছি। আমার ইনকামের টাকা দিয়ে আমি হয়তো বা অনেক স্পেশাল কিছু করতে পারিনি, কিন্তু আমার কাছে বা আমার ফ্যামিলির কাছে যে জিনিসটা স্পেশাল সেটা হচ্ছে আমি আমার আম্মুর পাশে দাঁড়াতে পেরেছি এবং আমি আমার নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পেরেছি। আমার আম্মু যেহেতু টেইলারের কাজ করে, তো আর্থিকভাবে আমাদের অত একটা ভালো সাপোর্ট ছিল না, সেক্ষেত্রে এত কম বয়সে আমি আমার আম্মুর পাশে দাঁড়াতে পেরেছি এবং নিজের ছোটোখাটো স্বপ্নগুলো পূরণ করতে পেরেছি। যেসব নারীরা কাজ করতে ভয় পায়, বাইরে যেতে ভয় পায় বা নিজের কোনো পরিচয় করতে পারে না, তাদের উদ্দেশ্যে আমার কথা থাকবে, ঘরে বসে আসলে অনেক কিছু করা সম্ভব। ঘরে বসে ফ্রিল্যান্সিং করা সম্ভব, স্কিল ডেভেলপ করা সম্ভব, অনলাইন বিজনেস করা সম্ভব, পাশাপাশি আরও অনেক কিছুই করা সম্ভব যদি সেটা চেষ্টা করা যায়। পরিশেষে আমাদের এটা বিশ্বাস রাখতে হবে, আমি নারী, আমিও পারি।